চপারের মধ্যে দুটো কাঁচা ডিম দিয়ে আর তার সঙ্গে ছোট এক বাটি ময়দা অ্যাড করলে সন্ধেবেলায় বাচ্চা থেকে শুরু করে বড়দের টিফিনের জন্য এত দারুণ রেসিপি বানানো যায়, সেটা তোমরা আজকের রেসিপি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো চলো তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। তো আজকের ভিডিও শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা চপার নিয়েছিলাম। তোমরা এখানে যে কোনো ধরনের চপার অথবা মিক্সিং জার নিতে পারো। তো এবার এই চপারের মধ্যে একে একে দুটো কাঁচা ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতন দুটো ডিম ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। তো একে একে দুটো কাঁচা ডিম ভেঙে নেওয়ার পর এবার এই ঢাকাটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে এর ওপরের মোটরটাকে সেট করে নিয়ে খুব ভালো করে ডিমটাকে ঘুটিয়ে নেব। তোমরা চাইলে এই কাজটা কিন্তু খুব সহজে মিক্সিং জারেও করতে পারো। ডিম দুটোকে খুব ভালো করে প্রথমে ঘুটিয়ে নিয়েছিলাম, তারপরে ঢাকাটা খুলে নিয়ে এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন বা স্বাদ মতন চিনি। এরকম মেজারিং কাপ মেপে আমি থ্রি ফোর্থ কাপ চিনি নিয়েছি, মানে চার ভাগের তিন ভাগ চিনি ব্যবহার করেছিলাম। আর মিষ্টির পরিমাণটা তোমাদের পরিমাণের ওপর ডিপেন্ড করবে। তো এবার চিনিটাকে দিয়ে ডিমের সঙ্গে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত একটা ফোমি ভাব আসছে। ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে বড় একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপ পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার এই ডিম চিনির সঙ্গে তেলটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি সফট আর নরম তুলতুলে হয়। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো। যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ এখানে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে খুব ভালো করে কিন্তু তিনটে উপকরণ মিশিয়ে নিয়েছিলাম, আর মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি ফোমি ভাব চলে এসেছে। তারপরে এর মধ্যে অ্যাড করছি ফ্লেভারের জন্য একটু রসনা। তোমরা চাইলে এর পরিবর্তে অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো। তো এটা দিয়ে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষের মধ্যে পরিমাণ মতন ময়দা অ্যাড করব। তার জন্য এরকম একটা স্ট্রেনারের সাহায্যে ময়দাটাকে খুব ভালো করে চেলে নেব। এতে করে কিন্তু এর মধ্যে কোনো রকম লামস থাকবে না আর মিশ্রণটা মেশাতেও সুবিধা হবে। ময়দাটা আমি এখানে অল্প অল্প করে চেলে নিয়ে বারবার করে মিশিয়ে নিচ্ছি।
এখানে সমস্ত কিছুর পরিমাণটা নিজের ইচ্ছে মতন তোমরা ব্যবহার করতে পারো, তবে একই মেজারিং কাপ অথবা বাটি মেপে কিন্তু সমস্ত কিছু দিয়ে নেবে। এক কাপ ময়দা নিয়ে আমি এখানে বারে বারে অল্প অল্প করে চেলে নিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি দুধ অ্যাড করছি। তবে তোমাদের যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু দুধটা ব্যবহার করার দরকার নেই। আমার এখানে মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছিলো, তার জন্য আমি এখানে সামান্য দুধ অ্যাড করেছিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে কিন্তু কন্টিনিউ মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। আর ধীরে ধীরে কিন্তু মিশ্রণটা এরকম একটা সিল্কি ভাব চলে এসেছে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে একটুখানি দুধ দিয়েছিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর বেকিং পাউডার ব্যবহার করে কিন্তু মিশ্রণটাকে বেশিক্ষণ সময় নিয়ে ফেটাবে না।
ঠিক এরকমই কনসিস্টেন্সিতে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে এরকম ছোট ছোট তিনটে স্টিলের বাটি নিয়েছিলাম। স্টিলের বাটিগুলোর মধ্যে অল্প করে তেল ব্রাশ করতে হবে। সমস্ত বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে তেলটাকে ভালো করে ব্রাশ করে দিয়ে এবার এর মধ্যে অল্প করে একটু ময়দা দিয়েছি। ময়দাটাকে দিয়ে এভাবে সমস্ত বাটির মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করছি। এতে করে কেকটা যখন রেডি হবে তখন কিন্তু খুব সহজে উঠে আসবে। তোমরা চাইলে এই কাজটার পরিবর্তে বাটার পেপার দিয়েও করতে পারো।
এবার এই কেকের ব্যাটারটা এই স্টিলের বাটিগুলোর মধ্যে অর্ধেকটা করে দিয়ে দিতে হবে। বাটিগুলো যেন অর্ধেকটা করে ভর্তি হয় সেই মতন দিতে হবে, তা না হলে কেকটা যখন রেডি হবে তখন কিন্তু কেকটা বাইরে বেরিয়ে আসবে। তার জন্য পরিমাণে অর্ধেকটা করে দিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে নিয়েছিলাম। প্রত্যেকটা বাটিতেই সম পরিমাণে কেকের ব্যাটারটাকে দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিয়েছি। এভাবে ট্যাপ করে নেওয়ার পর এবার কেকগুলো বেক করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। ঢাকাটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে তিনটে বাটি খুব সাবধানে বসিয়ে নিচ্ছি। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকাটাকে চাপা দিয়ে প্রায় আধ ঘন্টা মতন কেকটাকে বেক করতে হবে। আধ ঘন্টা পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কেকগুলো কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবারে এরকম একটা টুথপিক দিয়ে ভেতরে চেক করে নিচ্ছি যে কেকগুলো প্রপারভাবে বেক হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছ টুথপিকটা কিন্তু একদম শুকনো অবস্থায় বেরিয়ে আসছে, তার মানে বুঝতে হবে যে প্রত্যেকটা কেক কিন্তু পারফেক্টলি বেক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কেকগুলো খুব সাবধানে নামিয়ে নিচ্ছি। আর প্রায় আধ ঘন্টা পরে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকের বাটিগুলোকে বার করব।
গরম অবস্থায় এটা যেহেতু অনেকটাই নরম থাকে, তার জন্য একটু ঠান্ডা হয়ে গেলে বার করতে হবে। সবগুলো বাটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমরা কেকটাকে খুব সহজে বার করব। তো তার জন্য এরকম একটা ছুরি দিয়ে চার সাইডটা একটু আলগা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কত সহজে বেরিয়ে এসছে, নিচে কিন্তু একদমই লেগে যায়নি আর পুড়েও যায়নি। প্রত্যেকটা বাটি থেকেই একই রকমভাবে কেকগুলোকে বার করব। তো বন্ধুরা, এই কেকের রেসিপিটা আশা করছি তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কেকটা কতটা সফট, নরম তুলতুলে হয়েছে। এবার চলো তোমাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পারফেক্টলি কেকটা বেক হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।